আপনার জন্য একটা চার্জার, এটার সাথে একটা চার্জার লাগবে, এটার সাথে একটা ব্যাটারি লাগবে, এটার সাথে একটা বেল লাগবে, একটা লেন্স ক্যাপ, ক্যাপটাও দিয়ে দিছি, এই ব্যাগটাও দিয়ে দিছি। নয় হাজার টাকার ক্যামেরা যারা আসবেন আট হাজার। লেন্স আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ, আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ সাত হাজার পাঁচশো টাকা। আমার কাছে যারা কিডনি নেবেন মাত্র তিন হাজার টাকায়। বিশ মেগাপিক্সেল ক্যামেরা মাত্র চার হাজার। ক্লিয়ার কথাগুলোকে শুনবেন, তারপরে কিন্তু আপনারা ফোন দেবেন। আর এর আগে আমি একটা ভিডিও দিছিলাম যে ডিএসএলআর ক্যামেরা পাঁচ হাজার টাকায়। আপনারা পুরা ভিডিওটা না দেখেই কিন্তু ঠাস ঠাসি ফোন মারেন, যা মিনিটে দুইটা তিনটা ফোন ঢুকলে একটা মানুষের ব্যবসা করবো না, আমাদের ফোন ধরবো। তো ভিডিও আগে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, না দেখে কেউ কাউকে ফোন দিবেন না, বুঝবেন। আমি ভিডিও দিছিলাম শুধু বডি, আমি বলছিলাম অনলি বডি নিলে পাঁচ হাজার, ফুল প্যাকেজ নিলে নয় হাজার। শুধু এই বডি দেখে আপনারা ফোন দেন, ফোনই ধরা লাগে। তার জন্য বললাম ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে কথা বলবেন। এখানে যতগুলো ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ক্যামেরা এক হাজার ডি। ক্যামেরাটা ভালো করে দেখা দেন, আরো কাছের দেখা দেন, এক হাজার ডি। এটা একটা ডিএসএলআর ক্যামেরা এক হাজার ডি। আমি এই ক্যামেরাটা লেন্স অনেকে কিন্তু খালি বডি বিক্রি করে, আমি কিন্তু আজকে দেখেন প্রত্যেকটি লেন্স লেন্স সহ কিন্তু আজকে সাজিয়ে রাখছি। এখন দেখেন আমি এই ক্যামেরাটা যারা নেবেন আমার কাছ থেকে অনলি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। এখানে যতগুলো আছে সবটি এক হাজার দিন নয় হাজার টাকা। আপনার জন্য একটা চার্জার, এটার সাথে একটা চার্জার লাগবে, এটার সাথে একটা ব্যাটারি লাগবে, এটার সাথে একটা বেল লাগবে, একটা লেন্স ক্যাপ, ক্যাপটাও দিয়ে দিছি, একটা ব্যাগ, এই ব্যাগটাও দিয়ে দিছি। আমি আপনাদের প্যাকেজ দিয়ে দিছিলাম নয় হাজার টাকা। ক্যামেরা আছে, প্রত্যেকটি ক্যামেরা একদম ফুল ফ্রেশ, নয় হাজার টাকা। আমার শোরুমটা আপনারা অনেকে জানেন, এটা জেলা শেরপুর, থানা নকলা, সোমায়া প্লাজা, একতা কম্পিউটার, জামালপুর শেরপুর অথবা সেই নকলা আসবেন, নকলা তুরাগ কাউন্টার বাস স্ট্যান্ড, একদম নকলা তুরাগ কাউন্টার বাস স্ট্যান্ড সংলগ্ন ভূমি অফিসের বাম পাশে চতুর্থতলা ভবনের নিচতলায় একতা কম্পিউটার। এই শোরুমটা আমাকে আসলেই দেখতে পারবেন। আর যারা আমার এই ঠিকানা আসবেন প্রত্যেকটাই আমি এক হাজার টাকা এই ক্যামেরা থেকে আমি ডিসকাউন্ট দিলাম। নয় হাজার টাকার ক্যামেরা যারা আসবেন আট হাজার আইসা নেবেন, আর যারা কুরিয়াতে নেবেন তারা এক হাজার টাকা অগ্রিম বুকিং দিবেন। অনুরোধ, কেউ না জেনে ফোন দিবেন না। এই ক্যামেরাগুলো যারাই নিতে আইবেন আট হাজার টাকা আমার শোরুমে আসলে আট হাজার, আর কুরিয়াতে যারা নেবেন নয় হাজার, আট হাজার। তাদের কাছে কিন্তু এই ক্যামেরা নিতে পারেন, একদম গর্জিয়াস একটা ক্যামেরা। এটাতে আপনি ভিডিও করতে পারবেন, ছবিও করতে পারবেন, পারফেক্ট সব কিছু করতে পারবেন। ক্যামেরা আগে দেখা দাও, এটা ভিডিও করতে পারবেন, ছবি করতে পারবেন। মডেলটা দেখেন, এই যে মডেলটা, তারপরে মডেল হলো এফ জেড পঁয়ত্রিশ, প্যানাসোনিকের একটা মাল। তারপরে এই দেখেন ফুল এইচডি, এটা ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। চমৎকার একটা ক্যামেরা, ফুল প্যাকেজ। এটা নিলে যেই নেবেন তেরো হাজার টাকা, ফুল প্যাকেজ তেরো হাজার টাকা। এটার সাথে যা যা আছে সব পাবেন। তারপরে এখানে দেখেন একটা এক হাজার একশো ডি একটা ক্যামেরা আছে, এটা হলো একশো ডি। একশো ডির ক্যামেরা সম্বন্ধে সবার জানা আছে। একশো ডি, একশো ডি ক্যামেরা যারা নেবেন, এটা লেন্স আঠারো পঞ্চান্ন লেন্স সহ পাবেন মাত্র বাইশ হাজার টাকা।
এখানে দেখেন আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ একটা লেন্স, আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ, আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ এই লেন্সটা যারা নেবেন সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন কিড লেন্স হয়ে গেছে, অনেকে কিড লেন্স কিন্তু চান, পান না। আমার কাছে যারা কিড লেন্স নেবেন মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় আঠারো পঞ্চান্ন কিড লেন্স, আঠারো পঞ্চান্ন কিড লেন্স। অনেকেই কম টাকার ক্যামেরা চান, এই এদিকে আসেন দেখেন, এগুলো সব কম টাকার ক্যামেরা, চমৎকার চমৎকার ক্যামেরা। এই ক্যামেরা যারাই নেবেন বিশ মেগাপিক্সেল ক্যামেরা মাত্র চার হাজার, বিশ মেগাপিক্সেল ক্যামেরা চার হাজার। এই যে দেখেন বিশ মেগাপিক্সেল ক্যামেরা চার হাজার। ছবি উঠাবেন, সুন্দর ছবি উঠবে। এই যে আমার ছবি উঠাবেন, দেখেন দেখেন ছবিটা উঠছে কিনা। বিশ মেগাপিক্সেল ক্যামেরা বিরাট ফ্ল্যাশ মারে, বিশ মেগাপিক্সেল ক্যামেরা মাত্র চার হাজার। এই যে এখানে এখানে একটা নিকনের আছে, এটাও চার হাজার নিকনের। তারপরে এখানে দেখেন একটা সনি আছে, এগুলি সব পারফেক্ট ক্যামেরা চার হাজার, একদম যদি বলি নতুন তো নতুন অবস্থায়। যারা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, চার হাজার। যারাই বুকিং দিবেন এটার জন্য পাঁচশো টাকা বুকিং দিবেন, এইগুলোর জন্য এক হাজার টাকা বুকিং দিবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, করতোয়া, আপনাদের যার যে কুরিয়ার সার্ভিস আছে সব কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এগুলি সব আপনাদের জন্য আজকে সাজিয়ে রাখলাম।